জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ থেকে দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে বিগত কয়েকদিন নিরলসভাবে শিক্ষার্থীদের বিভিন্ন খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। আমাদের যারা Rajshahi বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় শাখা এবং হল কমিটিতে রয়েছে তাদের কাছ থেকে প্রত্যক্ষ ভোট নেওয়া হয়েছে এবং Rajshahi বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং হল সংসদ থেকে যারা Rucsu তে ভোটার হয়েছেন তাদের কাছ থেকে প্রত্যক্ষ ভোট নেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষার্থীরা যারা Rucsu তে প্রতিনিধিত্ব করবে তারা অভ্যন্তরীণভাবে তাদের নিজেদের সংগঠনের মধ্যে ভোটাভুটিতে জয়ী হয়ে এসেছে অলরেডি। এটি অন্য সংগঠনে হয়েছে কিনা আমরা জানি না। সুতরাং সেই প্যানেলটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ছাত্র সংসদের ছাত্রদলের প্যানেলের ভিপি পদে মনোনীত হয়েছেন শেখ নুরুদ্দিন আবির। আবির কোথায়? জিএস সাধারণ সম্পাদক পদে নাফিউল জীবন, এজিএস সহ সাধারণ সম্পাদক Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাহিন বিশ্বাস এশা। ক্রীড়া সম্পাদক পদে আমাদের জাতীয় ফুটবল দলের খেলোয়াড় Rajshahi বিশ্ববিদ্যালয়ের গর্ব নার্গিস খাতুন। নার্গিস এই যে মাত্র চলে আসে, নার্গিস স্বাগত। সহ ক্রীড়া সম্পাদক পদে মাহফুজুর রহমান শাওন, বাংলা Rajshahi ফুটবল টিমের গোলকিপার। সাংস্কৃতিক সম্পাদক পদে আব্দুল্লাহ আল কাফি, সহ সাংস্কৃতিক সম্পাদক পদ শাহরিয়ার আলম অথি, মহিলা বিষয়ক সম্পাদক স্বপ্না আক্তার, সহ মহিলা বিষয়ক সম্পাদক নুসরাত ঈশিতা, তথ্য গবেষণা সম্পাদক গাজী ফেরদৌস হাসান, সহ তথ্য গবেষণা সম্পাদক রেদানুল ইসলাম হৃদয়, মিডিয়া ও প্রকাশনা সম্পাদক রাফায়াতুল ইসলাম রাবিদ, সহ মিডিয়া ও প্রকাশনা সম্পাদক নূর নবী, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মারুফ হোসেন, সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক নাইমুল ইসলাম নাইম, বিতর্ক ও সাহিত্য বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ, সহ বিতর্ক ও সাহিত্য বিষয়ক সম্পাদক জিশান বাবু, পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে এ আর রাফি খান, সহপরিবেশ ও সমাজসেবা সম্পাদক কুঞ্জশ্রী রায় সুলগ্ন শুভ। সদস্য পদে এক মিনারুল ইসলাম মেঘ, সদস্য সাইদ হাসান ইবনে রুহুল। আমরা যে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের জন্য লড়াই করেছি, সেই প্রথম বর্ষের শিক্ষার্থী সাইদ হাসান ইবনে রুহুল। রুহুল, তুমি হাত জাগাও। সদস্য পদে মাহবুব মোর্শেদ ইল্লিন, সদস্য মোহাম্মদ আশরাফুল ইসলাম। Rajshahi বিশ্ববিদ্যালয় থেকে যে পদগুলিতে প্রার্থিতার জন্য এখানে আছে সেই পদগুলো আমি ঘোষণা করলাম। এখন হল সংসদ এবং সিনেট এই বিষয়ে আমরা সংগঠনের প্রেস লিস্টে ওইটা মানে সবগুলি হল, আঠারো উনিশটি হল, আমার মনে হয় যে সতেরোটা হল, মেয়েদের ছয়টা আর ছেলেদের এগারোটা এবং সিনেট, এগুলি বা প্রেস লিস্টের মাধ্যমে আমরা দিয়ে দিই। ঠিক আছে, এখানে সবই আছে, আপনাদেরকে আমরা সরবরাহ করছি। হল প্যানেল আমাদের মানে একটা একটা যদি বলি সেটা আপনাদের অনেক সময় লাগবে। এখন প্যানেল সম্বন্ধে যদি